আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ভিন্ন রকম এক ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সকাল, সকলকে জানাই শুভ দুপুর, সকলকে জানাই শুভ বিকেল, বিকেল গনিয়ে সন্ধ্যা, শুভ সন্ধ্যা, সন্ধ্যা গনিয়ে রাত, সকলকে জানাই শুভ রাত্রি। তবে শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকেল, শুভ রাত্রি, এই যে ডিসপ্লেতে দেখছেন ব্যানার, ফেস্টুন বা লিফলেট যাই মনে করেন না কেন, তো এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য কি সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করব। আমি মনে করি এই টপিকগুলো যদি না থাকতো, এই পাঁচটা টপিক, তাহলে মনে হয় ম্যাক্সিমাম সারা বিশ্বের যে কন্টেন্ট ক্রিয়েটার আছে 50% হারিয়ে যেত। মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ সকাল গনিয়ে দুপুর, দুপুর গনিয়ে বিকাল, বিকাল গনিয়ে রাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।